এসআইআর এর প্রতিবাদে নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে গত পাঁচ নভেম্বর থেকে ঠাকুরনগর ঠাকুরবাড়িতে আমরণ অনশন শুরু করেছিলেন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সাধু গোসাই ও সংগঠনের নেত্রী মমতা ঠাকুর। টানা তেরো দিনের মাথায় অবশেষে অনশন প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়া হয়, কিন্তু ঠিক সেই সময়ই বড় ধরনের অসুস্থ হয়ে পড়েন মমতা ঠাকুর। অনশন প্রত্যাহারের ঘোষণা হওয়ার কিছুক্ষণ পরই দুপুর একটার সময় মঞ্চে মাথা ঘুরে পড়ে যান মমতা ঠাকুর। সঙ্গে সঙ্গে তাকে স্যালাইন দিয়ে প্রাথমিক চিকিৎসা শুরু করেন উপস্থিত চিকিৎসকরা। তবে পরিস্থিতি দ্রুত অবনতি হওয়ায় মতুয়া গোসাইরা তার মুখে ফলের রস দিয়ে অনশন ভঙ্গ করান। পরে তাকে তড়িঘড়ি চাঁদপাড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে আরও ভালো চিকিৎসার জন্য বনগাঁ হাসপাতালে রেফার করা হয়। এদিন উপস্থিত অন্যান্য অনশনকারীরাও ফলের রস খেয়ে অনশন ভঙ্গ করেন। তবে আন্দোলন থামছে না বলেই জানিয়ে দিলেন সংগঠনের সাধারণ সম্পাদক সুকেশ চৌধুরী। তার কথায়, অনশন প্রত্যাহার করা হলেও আমাদের দাবি প্রত্যাহার হয়নি।
রাজ্য সরকার এবং রাজ্যের সমস্ত দলের পক্ষ থেকে আমরা যেভাবে সমর্থন পেয়েছি।
দেখুন, আমাদের কাছে বিজেপি বাদে সমস্ত রাজনৈতিক দল, তৃণমূল কংগ্রেস, জাতীয় কংগ্রেস, সিপিএম, সিপিআই, প্রত্যেক দলের প্রতিনিধিরা নেতৃত্ব আমাদের মধ্যে এসেছেন, তারা কমিটমেন্ট করেছেন এবং তারা সকলেই বলেছেন আপনারা এখানে অনশন আন্দোলনটাকে স্থগিত।